গ্রন্থ সম্ভারে আপনাকে স্বাগত জানাই আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস কবিগুরুর এই জন্মতিথিতে আমার ক্ষুদ্র নিবেদন গুরুদেবের একটি ছোট্ট গল্প রাম কানায়ের নির্বুদ্ধিতা শুরু করছি আজকের গল্প যাহারা বলে গুরুচরণের মৃত্যুকালে তাহার দ্বিতীয় পক্ষের সংসারটি অন্তপুরে বসিয়া দাস খেলিতেছিলেন তাহারা ভীষণ নিন্দুক তাহারা তিলকে তাল করিয়া তোলে আসলে গৃহিণী তখন এক পায়ের উপর বসিয়া দ্বিতীয় পায়ের হাঁটু চিবুক পর্যন্ত উত্থিত করিয়া কাঁচা তেঁতুল কাঁচা লঙ্কা এবং চিংড়ি মাছের ছাল চচ্চড়ি দিয়া অত্যন্ত মনোযোগের সহিত পান্তা ভাত খাইতেছিলেন বাহির হইতে যখন ডাক পড়িল তখন স্তূপাকৃত চর্বিত ডাঁটা এবং নিঃশেষিত অন্নপাত্রটি ফেলিয়া গম্ভীর মুখে কহিলেন দুটো যে মুখে দেব তারও সময় পাওয়া যায় না এদিকে ডাক্তার যখন জবাব দিয়ে গেল তখন গুরুচরণের ভাই রামকানায় রোগীর পার্শ্বে বসিয়া ধীরে ধীরে কহিলেন দাদা যদি তোমার উইল করিবার ইচ্ছা থাকে তো বলো গুরুচরণ ক্ষীণস্বরে বলিলেন আমি বলি তুমি লিখিয়াল রামকানায় কাগজ কলম লইয়া প্রস্তুত হইলেন গুরুচরণ বলিয়া গেলেন আমার স্থাপর অস্থাপর সমস্ত বিষয় সম্পত্তি আমার ধর্মপত্নী শ্রীমতী বরদা সুন্দরীকে দান করিলাম রামকানায় লিখিলেন কিন্তু লিখিতে তাহার সরিতে ছিল না তাহার বড় আশা ছিল তাহার একমাত্র পুত্র নবদ্বীপ অপুত্রক জ্যাঠামশায়ের সমস্ত বিষয় সম্পত্তির অধিকারী হইবে যদিও দুই ভাইয়ের পৃথকন্য ছিলেন তথাপি এই আশায় নবদ্বীপের মা নবদ্বীপকে কিছুতেই চাকরি করিতে দেন নাই এবং সকাল সকাল বিবাহ দিয়াছিলেন এবং শত্রুর মুখে ভর্ষ নিক্ষেপ করিয়া বিবাহ নিষ্ফল হয় নাই কিন্তু তথাপি রাম কানায় লিখিলেন এবং সই করিবার জন্য কলমটা দাদার হাতে দিলেন গুরুচরণ নির্জীব ভস্তে যাহা সই করিলেন তাহা কতকগুলা কম্পিত বক্ররেখা কি তাহার নাম বোঝা দুঃসাধ্য পান্তা ভাত খাইয়া যখন স্ত্রী আসিলেন তখন গুরুচরণের বাকর হইয়াছে দেখিয়া স্ত্রী কাঁদিতে লাগলেন যাহারা অনেক আশা করিয়া বিষয় হইতে বঞ্চিত হইয়াছে তাহারা বলিল মায়া কান্না কিন্তু সেটা বিশ্বাসযোগ্য নহে উইলের বৃত্তান্ত শুনিয়া নবদ্বীপের মা ছুটিয়া আসিয়া বিষম গোল বাঁধাইয়া দিল বলিল মরণকালে বুদ্ধি নাশ হয় এমন শোনার চান ভাইপো থাকিতে রামকানায় যদিও স্ত্রীকে অত্যন্ত শ্রদ্ধা করিতেন এত অধিক যে তাহাকে ভাষান্তরে ভয় বলা চাইতে পারে কিন্তু তিনি থাকিতে পারিলেন না ছুটিয়া আসিয়া বলিলেন মেজবো তোমার তো বুদ্ধিনাশের সময় হয় নাই তবে তোমার এমন ব্যবহার কেন দাদা গেলেন এখন আমি তো রহিয়া গেলাম তোমার যা কিছু বক্তব্য আছে অবসর মতো আমাকে বলিও এখন ঠিক সময় নয় নবদ্বীপ সংবাদ পাইয়া যখন আসিল তখন তাহার জ্যাঠামশায়ের কাল হইয়াছে নবদ্বীপ মৃত ব্যক্তিকে শাসাইয়া কহিল দেখিব মুখাগ্নি কে করে এবং শ্রাদ্ধ শান্তি যদি করিত আমার নাম নবদ্বীপ নয় গুরুচরণ লোকটা কিছুই মানিত না সে ডব সাহেবের ছাত্র ছিল শাস্ত্র যেটা সর্বাপেক্ষা অখাদ্য সেইটাতে তার বিশেষ পরিতৃপ্তি ছিল লোকে যদি তাকে খ্রিস্টান বলিত সে জীব কাটিয়া বলিত রাম রাম আমি যদি খ্রিস্টান হইতো গোমাংস মাংস খাই জীবিত অবস্থায় যাহার এই দশা মৃত অবস্থায় সে যে পিণ্ডনাশ আশঙ্কায় কিছুমাত্র বিচলিত হইবে এমন সম্ভাবনা নাই কিন্তু এই মুহূর্তে ইহা ছাড়া আর কোন প্রতিশোধের পথ ছিল না নবদ্বীপ একটা সান্ত্বনা পাইল যে লোকটা পরকালে গিয়া মরিয়া থাকিবে যতদিন ইহলোকে থাকা যায় জ্যাঠা মশাইয়ের বিষয় না পাইলেও কোনোক্রমে পেট চলিয়া যায় কিন্তু জ্যাঠা যে লোকে গেলেন সেখানে ভিক্ষা করিয়া পিণ্ড মেলে না বাঁচিয়া থাকিবার অনেক সুবিধা আছে রামকানায় বড়তা সুন্দরীর নিকট গিয়া বলিলেন বউ ঠাকুরানী দাদা তোমাকে সমস্ত বিষয় দিয়া গিয়াছেন এই তাহার উইল লোহার সিন্ধুকে যত্নপূর্বক রাখিয়া দিও বিধবা তখন মুখে মুখে দীর্ঘপদ রচনা করিয়া উচ্চয় স্বরে বিলাপ করিতেছিলেন দুই চারিজন দাসীও তাহার সহিত স্বর মিলাইয়া মধ্যে মধ্যে দুই চারিটা নূতন শব্দ যোজনাপূর্বক সঙ্গীতে সমস্ত পল্লীর নিদ্রা দূর করিতেছিল মাঝে হইতে এই কাগজ খণ্ড আসিয়া এক প্রকার লয় ভঙ্গ হইয়া গেল এবং ভাবেরও পূর্বাপর যোগ রহিল না ব্যাপারটা নিম্নলিখিত মতো অসংলগ্ন আকার ধারণ করিল ওগো। আমার কি সর্বনাশ হলো গো কি সর্বনাশ হলো আচ্ছা ঠাকুরপো লেখাটা কার তোমার বুঝি ও গো তেমন যতন করে আমাকে আর কে দেখবে বলো আমার দিকে কে মুখ তুলে চাইবে গো তোরা একটুকু থাম মেলা চ্যাঁচাস নে কথাটা শুনতে দে ও গো আমি কেন আগে গেলুম না গো আমি কেন বেঁচে রইলুম রাম কানায় মনে মনে নিশ্বাস ফেলিয়া বলিলেন সে আমাদের কপালের দোষ বাড়ি ফিরিয়া গিয়া নবদ্বীপের মা রামকানাইকে লইয়া পড়িলেন বোঝায় গাড়ি সমেত খাদের মধ্যে পড়িয়া হতভাগ্য বলত গারোয়ানের সহস্র গুতা খাইয়াও অনেকক্ষণ যেমন নিরুপায় নিশ্চল ভাবে দাঁড়াইয়া থাকে রামকানাই তেমনি অনেকক্ষণ চুপ করিয়া সহ্য করিলেন কাতর স্বরে কহিলেন আমার অপরাধ কি আমি তো দাদা নই নবদ্বীপের মা ফোঁস করিয়া উঠিয়া বলিলেন না তুমি তো বড় ভালো মানুষ তুমি কিছু বোঝো না দাদা বললেন লেখো ভাই অমনি লিখে গেলেন তোমরা না সবাই সমান তুমিও সময়কালে ওই কীর্তি করবে বলে বসে আছো আমি মলেই কোন পোড়ার মুখী ডাইনিকে ঘরে আনবে আর আমার সোনার চাঁদ নবদ্বীপকে পাথারে ভাসাবে কিন্তু সে জন্য ভেবো না আমি শিগগির মরছি নে এইরূপে রামকানায়ের ভাবি অত্যাচার আলোচনা করিয়া গৃহিণী উত্তরোত্তর অধিকতর অসহিষ্ণু হইয়া উঠিতে লাগলেন রামকানায় নিশ্চয়ই জানিতেন যদি এই সকল উৎকট কাল্পনিক আশঙ্কা নিবারণ উদ্দেশ্যে ইহার তিন মাত্র প্রতিপাত করেন তবে হিতে বিপরীত হইবে এই ভয়ে অপরাধীর মতো চুপ করিয়া রহিলেন যেন কাজটা করিয়া ফেলিয়াছেন যেন তিনি সোনার নবদ্বীপকে বিষয় হইতে বঞ্চিত করিয়া তাহার ভাবি দ্বিতীয় পক্ষকে সমস্ত লিখিয়া দিয়া মরিয়া বসিয়া আছেন এখন অপরাধ স্বীকার না করিয়া কোনো গতি নাই ইতিমধ্যে নবদ্বীপ তাহার বুদ্ধিমান বন্ধুদের সহিত অনেক পরামর্শ করিয়া মাকে আসিয়া বলিল কোনো ভাবনা নাই মা এ বিষয় আমিই পাইব কিছুদিনের মতো বাবাকে এখান হইতে স্থানান্তরিত করা যায় তিনি থাকিলে সমস্ত ভন্ডুল হইয়া চাইবে নবদ্বীপের বাবার বুদ্ধিশুদ্ধির প্রতি নবদ্বীপের মার কিছুমাত্র শ্রদ্ধা ছিল না সুতরাং কথাটা তাঁরও যুক্তিযুক্ত মনে হইল অবশেষে মার তারুণায় এই নিতান্ত অনাবশ্যক নির্বোধ কর্মনাশা বাবা একটা যেমন তেমন ছল করিয়া কিছুদিনের মতো কাশিতে গিয়া আশ্রয় লইলেন অল্পদিনের মধ্যে বরদা সুন্দরী এবং নবদ্বীপ চন্দ্র পরস্পরের নামে উইল চালের অভিযোগ করিয়া আদালতে গিয়া উপস্থিত হইল নবদ্বীপ তাহার নিজের নামে যে উইলখানি বাহির করিয়াছে তাহার নামসই দেখিলে গুরুচরণের হস্তাক্ষর স্পষ্ট প্রমাণ হয় উইলের দু একজন নিঃস্বার্থ সাক্ষীও পাওয়া গিয়াছে বরদা সুন্দরীর পক্ষে নবদ্বীপের বাপ একমাত্র সাক্ষী এবং সই কারো বুঝিবার সাধ্য নাই তাহার গৃহপোষ্য একটি মামাতো ভাই ছিল সে বলিল দিদি তোমার কোনো ভাবনা নাই আমি সাক্ষ্য দিব এবং আরো সাক্ষ্য জুটাইব ব্যাপারটা যখন সম্পূর্ণ পাকিয়া উঠিল তখন নবদ্বীপের মা নবদ্বীপের বাপকে কাশী হইতে ডাকিয়া পাঠাইলেন অনুগত ভদ্রলোকটি ব্যাগ ও ছাতা হাতে যথা সময়ে আসিয়া উপস্থিত হইলেন এমন কি কিঞ্চিত রসালাদ করিবারও চেষ্টা করিলেন জোর হস্তে স্বহাস্যে বলিলেন গোলাম হাজির এখন মহারানীর কি অনুমতি হয় গৃহিণী মাথা নাড়িয়া বলিলেন নাও নাও আর রঙ্গ করতে হবে না এতদিন ছুতো করে কাঁশিতে কাটিয়ে এলেন একদিনের তরে তো মনে পড়েনি ইত্যাদি ইত্যাদি রূপে উভয় পক্ষে পরস্পরের নামে আদরের অভিযোগ আনিতে লাগিলেন অবশেষে নালিশ ব্যক্তিকে ছাড়িয়া জাতিতে গিয়া পৌঁছিল নবদ্বীপের মা পুরুষের ভালোবাসার সহিত মুসলমানের মুরকি বাৎসল্যের তুলনা করিলেন নবদ্বীপের বাপ বলিলেন রমণের মুখে মধু হৃদয়ে ক্ষুর যদিও এই মৌখিক মধুরতার পরিচয় নবদ্বীপের বাপ কবে পাইলেন তাহা বলা শক্ত ইতিমধ্যে রামকানায় সহসা আদালত হইতে এক সাক্ষীর সপিনা পাইলেন অভাগ হইয়া যখন তাহার মর্মগ্রহণের চেষ্টা করিতেছেন তখন নবদ্বীপের মা আসিয়া কাঁদিয়া ভাসাইয়া দিলেন বলিলেন হার জ্বালানি ডাকিনী কেবল যে বাছা নবদ্বীপকে তাহার স্নেহশীল জ্যাঠার ন্যায্য উত্তরাধিকার হইতে বঞ্চিত করিতে তাহা নহে আবার সোনার ছেলেকে জেলে আয়োজন করিতেছে অবশেষে ক্রমে ক্রমে সমস্ত ব্যাপারটা অনুমান করিয়া লইয়া রাম কানায়ের চক্ষু স্থির হইয়া গেল স্বরে বলিয়া উঠিলেন তোরা কি সর্বনাশ করিয়াছিস গৃহিণী ক্রমে নিজ মূর্তি ধারণ করিয়া বলিলেন কেন এতে নবদ্বীপের দোষ হয়েছে কি। সে তার জ্যাঠার বিষয় না এক ছেড়ে কোথা হইতে এক চক্ষু ক্ষদিকা ভর্তার পরমায়ু হন্ত্রী অষ্টকুষ্ঠীর পুত্রী উড়িয়া আসিয়া জুড়িয়া বসিবে ইহা কোন সৎকুল প্রদীপ কনকচন্দ্র সন্তান সহ্য করিতে পারে যদি বা মরণকালে ডাকিনীর মন্ত্রগুণে কোনো এক মুরোমতি জ্যেষ্ঠ তাঁতের বুদ্ধি ভ্রম হইয়া থাকে তবে সুবর্ণময় ভ্রাতুষপুত্র সে ভ্রম নিজ হস্তে সংশোধন করিয়া লইলে এমনই কি অন্যায় কার্য হয় হতবুদ্ধি রামকানায় যখন দেখিলেন তাহার স্ত্রী পুত্র উভয়ে মিলিয়া কখনো বা তর্জন কর্জন বা অস্ত্র বিসর্জন করিতে লাগিলেন তখন ললাটে করিয়া করিয়া চুপ বসিয়া রহিলেন ত্যাগ করিলেন করিলেন জল পর্যন্ত স্পর্শ করা এইরূপ দুই দিন নীরবে অনাহারে কাটিয়া গেল মকদ্দমার দিন উপস্থিত হইল ইতিমধ্যে বরদা সুন্দরীর মামাতো ভাইটিকে ভয় প্রলোভন দেখাইয়া এমনি বশ করিয়া লইয়াছে যে সে অনায়াসে নবদ্বীপের পক্ষে সাক্ষ্য দিল জয়শ্রী যখন বরদা সুন্দরীকে ত্যাগ করিয়া অন্য পক্ষে যাইবার অনাহারে মৃতপ্রায় শুষ্ক ওষ্ঠ শুষ্ক রসনা বৃদ্ধ কম্পিত শীর্ণ অঙ্গুলি দিয়া সাক্ষ্য মঞ্চের কাঠ করা চাপিয়া ধরিলেন চতুর ব্যারিস্টার অত্যন্ত কৌশলে কথা বাহির করিয়া লইবার জন্য জেরা করিতে আরম্ভ করিলেন বহুদূর হইতে আরম্ভ করিয়া সাবধানে অতি ধীর বক্রগতিতে প্রসঙ্গের নিকটবর্তী হইবার উদ্যোগ করিতে লাগলেন তখন রামকানায় জজের দিকে ফিরিয়া জোর হস্তে কহিলেন হুজুর আমি বৃদ্ধ অত্যন্ত দুর্বল অধিক কথা কহিবার সামর্থ্য আমার নাই আমার যা বলিবার সংক্ষেপে আমার দাদা স্বর্গীয় গুরুচরণ চক্রবর্তী মৃত্যুকালে সমস্ত বিষয় সম্পত্তি তাহার শ্রীমতী বরদা সুন্দরীকে উইল করিয়া দিয়া যান সে উইল আমি নিজ হস্তে লিখিয়াছি এবং দাদা নিজ হস্তে স্বাক্ষর করিয়াছেন আমার পুত্র নবদ্বীপচন্দ্র যে উইল দাখিল করিয়াছেন তাহা মিথ্যা এই বলিয়া রামকানায় কাঁপিতে কাঁপিতে মূর্ছিত হইয়া পড়িলেন চতুর ব্যারিস্টার সকৌতকে অ্যাটর্নিকে বলিলেন বাই জোফ লোকটাকে কেমন ঠেসে ধরেছিল। মামা তো ভাই ছুটিয়া কিয়া দিদিকে বলিল বুড়ো সমস্তটা মাটি করিয়াছিল আমার সাক্ষে মোকদ্দমা রক্ষা পায়। দিদি বলিলেন বটে লোক কে চিনতে পারে আমি তো বুড়োকে ভালো বলেই জানতুম কারা রুদ্ধ নবদ্বীপের বুদ্ধিমান বন্ধুরা অনেক ভাবিয়া স্থির করিল নিশ্চয় বৃদ্ধ ভয়ে এই কাজ করিয়া ফেলিয়াছে সাক্ষীর বাক্সের মধ্যে উঠিয়া বুড়া বুদ্ধি ঠিক রাখিতে পারে নাই এমন তারও নির্বোধ সমস্ত শহর খুঁজিলে মিলে না গৃহে ফিরিয়া আসিয়া রাম কানায়ের কঠির বিকার জ্বর উপস্থিত হইল প্রলাপে পুত্রের নাম উচ্চারণ করিতে করিতে এই নির্বোধ সর্বকর্ম পণ্ডকারী নবদ্বীপের অনাবশ্যক বাপ পৃথিবী হইতে অপসৃত হইয়া গেল আত্মীয়দের মধ্যে কেহ কেহ কহিল আর কিছুদিন পূর্বে গেলেই ভালো হইত কিন্তু তাহাদের নাম করিতে চাহি না শেষ হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প রাম কানায়ের নির্বুদ্ধিতা যদি আমার গল্প পাঠ আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ভালো থাকবেন আজ এখানেই বিদায় নিচ্ছি ধন্যবাদ